কিভাবে ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেট করা যায় এবং ফিঙ্গারপ্রিন্ট মুছে ফেলা যায়। আপনি চাইলে অনেকগুলো ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সেট করতে পারবেন। আপনি চাইলে যে কোনো ফিঙ্গারপ্রিন্ট মুছে আবার নূতনভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। এজন্য আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা একটু নিচে চলে আসব। নিচে দেখবেন লেখা লক স্ক্রিন। এই যে লক স্ক্রিন অপশনটি, এটা খুঁজবেন। লক স্ক্রিনে আসার পর এখানে টাচ করবেন। টাচ করার পর একবারে নিচে চলে আসবেন। নিচে লেখা দেখুন ফিঙ্গারপ্রিন্ট নামের একটি অপশন রয়েছে, আপনারা এখানে টাচ করবেন। এরপরে আপনার ফোনে যদি প্যাটার্ন থাকে বা যে কোনো লক থাকে, লকটি দেবেন। এরপরে দেখুন লেখা রয়েছে ফিঙ্গারপ্রিন্ট। এখানে নিচে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ একটি বাটন, এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে ফিঙ্গারটি যোগ করার জন্য টাচ করবেন ফিঙ্গার। এবার ঘুরিয়ে ফিরিয়ে সবকুল আপনার চারপাশ ফিঙ্গারপ্রিন্টটা যোগ করে নেবেন। ভালোভাবে যোগ করার পরে কিন্তু একশো পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট পূরণ হয়ে যাবে। একশো পার্সেন্ট পূরণ হবার পরে নিচে দেখুন ডান লেখা রয়েছে, ডানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের এই একটি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হয়ে গেল। এরপরে আপনি চাইলে আর একটা যদি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চান আর একটা ফিঙ্গারের, তাহলে দ্বিতীয় নাম্বারে দেখুন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট নামে একটি অপশন আছে। এখানে ক্লিক করার পর আবার যদি আপনি ওই সেন্সরের উপরে অন্য একটি আঙ্গুল টাচ করতে থাকেন, তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটি আবার ডানে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে কিভাবে ফিঙ্গারপ্রিন্টটি মুছে ফেলবেন সেটি করার জন্য আপনি জাস্ট ওই ফিঙ্গারপ্রিন্ট যেটি অ্যাড করেছিলেন, দেখুন লেখা রয়েছে উপরে ফিঙ্গারপ্রিন্ট অন, উপরে যে ফিঙ্গারপ্রিন্ট অন লেখা রয়েছে ওখানে টাচ করার পরে দেখুন রিমুভ নামের একটি অপশন আছে উপরে, ওই রিমুভে ক্লিক করার পরে নিচে একটি রিমুভ নামের কনফার্মেশন রিমুভ লেখা আসছে, ওখানে জাস্ট রিমুভে ক্লিক করলে কিন্তু আমাদের ওই ফিঙ্গারপ্রিন্টেও মুছে যাবে। এভাবেই ফিঙ্গারপ্রিন্ট যোগ করাতে পারেন এবং বাদ দিতে পারেন। ধন্যবাদ।